শীত পড়ে গেছে আর পিঠে খাওয়ার মরশুম শুরু হয়ে গেছে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ বাড়িতে সন্দেশ তৈরি করে পাটিসাপটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য এখানে লাগছে চালের গুঁড়ি। আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নেব বন্ধুরা। আর এটা হোমমেড চালের গুঁড়ি, বাড়িতেই তৈরি করা। তা চালের গুঁড়িটা পুরো চালের গুঁড়ি দিয়েই করবো। আর এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ি, চিনি নিয়ে নিলাম। চিনিটা আমি খুব বেশি দেব না বন্ধুরা, যেহেতু ভেতরে যে ক্ষীর থাকবে সেটাই কিন্তু চালের গুঁড়ি, সরি মিষ্টি দেওয়া থাকবে। এখানে ফুটিয়ে রাখা দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, একদম উষ্ণ গরম আছে। এই অবস্থায় দুধ, চিনি আর এই চালের গুঁড়িটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে তত ভালো কিন্তু পাটিসাপটাটা উঠবে। অনেকের আছে পাটিসাপটা কড়াইতে লেগে যায়, ওঠে না। তাদের ক্ষেত্রে বলবো আপনারা এইভাবে তৈরি করে দেখুন, একটা পিঠেও লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠবে। আর এখানে ছানা আছে, ছানার জলটা আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন একদম জল ঝরিয়ে নিয়েছি, 500 গ্রাম ছানা। তো পুরো ছানাটা তো লাগবে না, আমার যতটা লাগবে আমি সন্দেশটা তৈরি করব, তবে যতটা লাগবে ততটাই আমি আমার পিঠাতে লাগিয়ে দেবো। সন্দেশটাকে আরও টেস্টি করতে হলে বন্ধুরা এখানে সন্দেশটাকে একটু চটকে নেব, যেহেতু ছানাটাকে চটকে নেব হাত দিয়ে। যত ভালো চটকানো হবে তত সুন্দর কিন্তু ভেতরের পুরটা খেতে ভালো হবে। এটা আমি তৈরি করব গুড়ের সন্দেশ, যেহেতু এখনও খেজুরের গুড় ওঠেনি, এটা আখের গুড় কেনা, একদম ফ্রেশ আখের গুড়। দেখুন পিউরিফাই করা এই আখের গুড়টা দিয়েই আজকের সন্দেশটা তৈরি হবে। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে দুধ দিয়ে দিলাম কড়াইতে, পরিমাণ মতো গুড় দিয়ে দেবো। গুড়টা খেতেও দারুণ লাগে আর আখের গুড় আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। গুড়টা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এইভাবে ফোটাবো। ফোটাতে ফোটাতে যখন দেখব যে পাক এসে গেছে, এই গুড়টা থেকে একটু আঁশের মতো বেরোচ্ছে, তখন কিন্তু বন্ধুরা বুঝতে হবে যে মানে ছানাটা দেওয়ার সময় হয়ে এসছে। তা এর মধ্যে এইভাবে দেখুন একদম পাক এসে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এই ছানা, মাখা ছানাটা দিয়ে দেব। মাখা ছানাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রাখবো। আর এখানে এলাচ দিয়ে দিয়েছি গ্যাসের পাশে, এলাচটা গরম হয়ে যাবে।
ওই এলাচটা গুঁড়ো করে রাখতে হবে। আর এই সন্দেশটা তৈরি করতে একটু টাইম লাগে। এইভাবে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা টাইমে যখন পুরো কালারটাই চেঞ্জ হবে, দেখুন এখন একটা কালার আছে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে। আর এই সন্দেশটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমরা দোকানে কিনে খাই অনেক সময় যে সন্দেশগুলো থাকে দানা দানা, অ্যাকচুয়ালি সেটা ওইভাবেই তৈরি করা। আবার অনেক সময় দেখবেন দানা ছাড়াও সন্দেশ, একদম প্লেন সন্দেশ আমরা খাই, তবে দামটা সেক্ষেত্রে একটু বেশি থাকে। এটা হচ্ছে সেই সন্দেশটা বানিয়ে নিচ্ছি। দেখুন,
এটা তো মনে হচ্ছে আমি এখনই খাবো।
আর এইভাবে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কড়াইতে লেগে যেতে পারে, তাই এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে, তখন কিন্তু বুঝতে হবে যে সন্দেশটা হয়ে গেছে। এবার যে এলাচের গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর এলাচের গুঁড়োর থেকে এই যে ঘি আছে দিয়ে দেব। এবার হয়ে গেছে বন্ধুরা, নাড়াচাড়া করে আমি একটাই থালায় নামিয়ে ঠান্ডা করে নেব, কারণ patisapta pitha তৈরি করতে হবে।
এটা মনে হচ্ছে ক্ষীরসা পুরো।
তা এইটা আরেকটু জ্বালিয়ে আমরা ছাঁচও তৈরি করতে পারি, ক্ষীরের ছাঁচ, সেগুলোও তৈরি করতে পারি। এইবার বন্ধুরা ক্ষীরটা তুলে নিয়েছি। এইবার পাটিসাপটাটা তৈরি করতে হবে। তৈরি করার আগে একটু ভালোভাবে এটাকে আমরা গুলিয়ে নেব। ব্যাটারটা একদম পাতলা করব, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর কালারটা দেখুন, এখানে একটু ঘি দিয়ে দিলাম, ঘি ব্রাশ করে নেব, তাহলে খেতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। 2 চামচ করে দেব বন্ধুরা একটা মাপের, তাহলে সঠিক মাপ থাকবে। বেশি পাতলাও হবে না একদম, আবার বেশি মোটাও হবে না। এইভাবে ছড়িয়ে দেব। আর যেহেতু বাড়িতে তৈরি সন্দেশ, একটু বেশি করেই সন্দেশ দেব, মানে পাটিসাপটা ভর্তি করে সন্দেশ দেব। দিয়ে এইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে যাবে। যাদের কাছে ননস্টিক কড়াই আছে তারা কিন্তু ননস্টিক কড়াইতে যদি তৈরি করেন পাটিসাপটা, আপনারা অয়েললেসও তৈরি করতে পারবেন, ফুল অয়েললেস। আমার আবার একটু ভাজা ভাজা ভালো লাগে, ক্রিপসি ক্রিপসি ঘিয়ে ভাজা পাটিসাপটা বেশ স্বাদ লাগে। আমি তাই ঘি দিয়ে বাকি সব পাটিসাপটাগুলো ভেজে নেব।
আমি আর একটা তৈরি করে দেখাবো বন্ধুরা। আর একটু ঘি দিয়ে দিলাম। আপনারা এখানে তেলও দিতে পারেন, আর যদি মনে করেন ননস্টিক কড়াইতে যারা এটা তৈরি করবেন তারা কিন্তু তেল ইউজ নাও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে ঘি দিয়ে ভাজলে একটু বেশি টেস্টি হয়। একটু ভাজা ভাজা করলে, ফ্রাই করলে একটু ক্রিপসি হয়, খেতে ভালো লাগে। আর পুরটা যেহেতু সন্দেশ বাড়িতে তৈরি করা, তার স্বাদ তো একটু দোকান থেকে সবসময় বেশিই হয়। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পাটিসাপটা রেসিপি কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আর যে পিঠেগুলো তৈরি করেছি দেখুন, এটা তিনটে হয়েছে, বাকি সবগুলো হয়ে গেছে। একটা পিঠে কেটে আমি দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন, যেগুলো একটু কড়া করে ভেজেছি, সবাই তো একরকম পছন্দ করে না, কেউ একদম নরম, কেউ একটু ক্রিপসি পছন্দ করে। তবে ঘিয়ে ভাজার চেষ্টা করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।